আলাইকুম, কৃষি ভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে সবসময় থাকবেন। আপনাদেরকে আমি দেখাবো আজকে যে বেগুনের পাতা এক থেকে পুড়ে আসতেছে, অর্থাৎ এইরকম বেগুনের পাতা এক সাইড থেকে পুড়ে আসতেছে। পুড়ে আসা এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া জনিত রোগ। এই ব্যাকটেরিয়া জনিত রোগ মূলত তিনটি কারণে হয়ে থাকে। একটা হচ্ছে মাটিবাহিত, বীজবাহিত, আবহাওয়াবাহিত। এই তিন কারণে বিশেষ করে এই ব্যাকটেরিয়াটা বেগুনের পাতা ধরে থাকে। এখানে বীজবাহিত যে সমস্যাটা আছে, বীজবাহিত যে ভাইরাসটা আছে, এটা কোনোভাবে সমস্যার সমাধান করা যাবে না। এবং মাটিবাহিত, আবহাওয়াবাহিত কারণে এই যে পাতা যে কিনারা পুড়ে আসতেছে, ব্যাকটেরিয়া ধরছে, এটা সমস্যার সমাধান করা যায়। আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে মাটিবাহিত এবং হচ্ছে আবহাওয়াবাহিত ব্যাকটেরিয়া ধ্বংস করা যায় এবং সমস্যার সমাধান করা যায়। আপনাদেরকে একটা ওষুধ দেখাবো, সেটা হচ্ছে ট্রাইসেপ। এটার ওষুধ হচ্ছে রূপক্রূপ কেয়ারের, এর মূল উপাদান হচ্ছে ট্রাইকোডার্মা। আপনারা এই ওষুধটা হাতে নেবেন। আপনার যে স্প্রে ডোল আছে, এই ডোলে একটা একটা ডোলে একশো এম এল ট্রাইসেপ দেবেন। ট্রাইসেপটা দেওয়ার আগে সর্বপ্রথম আপনি জারকিনটা কি করবেন, স্প্রে ডোলটার আপনার মেশিনটা পরিষ্কার করে ফালাই দেবেন, মানে হুইল পাউডারতে পরিষ্কার করে ফালাই দেবেন। কারণ এই ট্রাইসেপ হচ্ছে একটা জীবন্ত ছত্রাক, আর এটা হচ্ছে অউপকারী একটা ছত্রাক। এই জীবন্ত ছত্রাক দিয়ে আমরা অউপকারী ছত্রাকটা ধ্বংস করব। এই জন্য এই ডোলের মধ্যে কোনো ধরনের বিষ, কোনো ধরনের ছত্রাকনাশক, অন্য কোনো ওষুধও মেশানো যাবে না। ওষুধ আমরা ব্যবহার করে থাকি, অনেক লসও করে থাকি। কারণ হচ্ছে যে ওষুধ ব্যবহার আমরা করি কিন্তু রেজাল্ট হয় না, কারণ সঠিক পরামর্শ আমরা পাই না। সঠিক পরামর্শ আমরা যদি না জানি, না বুঝে শুধু স্প্রে করে যাই, তাহলে আমাদের তো রেজাল্ট হবে না। আপনারা ট্রাইসেপ আজকে স্প্রে করবেন, দশ দিন পরে আরেকবার স্প্রে করবেন। আপনার যে পাতা পুড়ে আসতেছে, আমি আপনাদেরকে আরো দেখাই। যেমন এই যে পাতাটা আপনার পুড়ে গেছে, ঠিক আছে, এই পাতাটা পুড়ে গেছে, এটা ভাইরাস জনিত, ব্যাকটেরিয়া ভাইরাস জনিত কারণে পুড়ে গেছে। এখন এটা বীজবাহিত হতে পারে, আবহাওয়াবাহিত হতে পারে, মাটিবাহিত হতে পারে। আপনার বীজবাহিত হলে কোনোভাবে সম্ভব না ভালো করা, এবং মাটিবাহিত আবহাওয়া এবং আবহাওয়াবাহিত যদি রোগটা হয়ে থাকে তাহলে এই সমস্যার সমাধান হবে। অর্থাৎ আমি আপনাকে ট্রাইসেপ দিয়ে যে সমস্যার সমাধান দিয়েছি, আপনারা ভালো করে বিশেষ করে স্প্রে করবেন এবং বুঝে শুনে স্প্রে করবেন। এবং পার্শ্ববর্তী আপনাদের কোনো যদি বোঝার লোক থাকে, এবং আমাদের অনেক বিএস ভাইরা আছে, তাদের কাছ থেকে আপনারা বুঝে নেবেন, তাহলে তারা আপনাদেরকে সঠিক পরামর্শ দেবে। সঠিক পরামর্শ করার কারণে, সঠিক পরামর্শ দিয়ে স্প্রে করার কারণে আপনি এই ভাইরাস দূর করতে পারেন।